দুনিয়াতে যত সফলতা অর্জন এটা না সফলতা নয় সাময়িক সফলতা কেমতের দিন যে ব্যক্তিকে নাম থেকে দূরে সরিয়ে দেওয়া হবে ওয়াউদখিরাল জান্নাহ আর জান্নাতে প্রবেশ করায় দেওয়া হবে বলা হবে যাও তোমার জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া ফাস এই ব্যক্তি সবচেয়ে সফল হয়ে গেল এই হলো সফলতা এই সফলতার পরে আর কোনো ব্যর্থতার গ্লানি ব্যর্থতার কোনো আশঙ্কা তাকে তাড়া করবে না যে ব্যক্তি একবার প্রবেশ করবে জান্নাতে আর সেখান থেকে সেই আমত তার কাছ থেকে কখনো ছিনিয়ে নেওয়া হবে না আল্লাহ তালা আমাদের সবাইকে জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান করুন যারা অমুসলিম যাহার নাম তো তাদেরই জন্য কিন্তু মুসলমানদের মধ্যেও এরকম বহু হত বাগা বহু কপাল পড়া মানুষ আছেন যারা তাদের কৃতকর্মের কারণে জান্নাতে যাওয়ার সৌভাগ্য থেকে বঞ্চিত হবেন তারাও জাহান নামে যাবেন রসুল আকরম সাল্লা বিভিন্ন হাদিস থেকে সেরকম সতেরোটি শ্রেণীর কথা আজ আমরা উল্লেখ করব যেই সতেরো শ্রেণীর লোক এরা জান্নাতে ঢুকে চূড়ান্ত সফলতা এবং সার্থকতা অর্জন করবার সৌভাগ্য থেকে বঞ্চিত হবে বরং এরা জাহান নামে যাবে এরপরে তাদের সেখানে শাস্তি হওয়ার পরে কোনো কালে আল্লাহ সুমাতার দয়া হলে তখন তারা জান্নাতে আসবে তাহলে মুসলিম হয়েও যে সমস্ত লোকেরা জান্নাতে যাওয়ার সৌভাগ্য অর্জন করবে না এই সৌভাগ্য থেকে বঞ্চিত হবে সেই হতভাগা লোকদের ভিতরে এক নম্বর হলেন অবৈধভাবে হারাম পথে উপার্জন করে যে ব্যক্তি দেহ গঠন করেছে ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না ওই দেহের জন্য জান্নাত হারাম এন্ট্রি সে যতই ভালো কাজ করুক না কেন তার দেহ যদি হারাম খাদ্য দিয়ে তৈরি হয় তাহলে সেই দেহ জান্নাতে প্রবেশ করবে না বহু হাদিস রয়েছে নাম্বার দুই আত্মীয় তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি যেই কোনো অজুহাতেই হোক না কেন নিজের ভাইয়ের সাথে নিজের বোনের সাথে মায়ের সাথে বাবার সাথে সাথে চাচার সাথে মামুর সাথে খালার সাথে চাচা তো ভাই বোনের সাথে ফুহুর সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদের সাথে এক কথায় রক্ত সম্পর্কিত যত আত্মীয় আছে তাদের সাথে এবং কি শ্বশুরবাড়ির লোকজন আছে কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া তাদের সাথে আপনি সম্পর্ক ছিন্ন করলেন আত্মীয়র সাথে সম্পর্ক যে ব্যক্তি ছিন্ন করে এই ব্যক্তির জন্য জান্নাতে প্রবেশের সুযোগ নাই নেবে বলেছেন লা ইয়াদুল জেন্না যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে ফেলে কোনো সম্পর্ক রাখে না কথাবার্তা বন্ধ করে দেয় উঠাবাসা বন্ধ করে দেয় এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না আপনার জান্নাতে যাওয়ার স্বার্থেই আপনাকে রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে কি করতে হবে সম্পর্কটাকে রক্ষা করে রাখতে হবে তৃতীয়ত মুসলিম হয়েও যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না ভাই তিনি হলেন ওই ব্যক্তি যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় পাশের জমিনওয়ালার আইল ঠেলা ঢেলি করে পাশের বাড়ির লোকের ছাদের উপরে ময়লা ফেলে হ্যাঁ জোরে সাউন্ড দিয়ে গান শুনে পাশের প্রতিবেশীর কষ্ট হয় এক কথায় প্রতিবেশীকে যারা কষ্ট দেয় এই লোকগুলো জান্নাতে যাবে না বিষয় সহি মুসলিমের ভিতরে সুস্পষ্ট হাদিস রয়েছে যে হাদিসের আলোকে জানা যাচ্ছে যে যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে প্রবেশ করতে পারবে না অতএব আমার আশেপাশে যারা বসবাস করবে প্রতিবেশী যারা থাকবেন তাদের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে সম্পর্ক ভালো রাখতে পারেন আর না পারেন অন্তত আপনার কোনো আচরণ দ্বারা আপনার কোনো কাজ দ্বারা যেন তাদের কোনো কষ্ট না হয় নাম্বার চার মা বাবার অবাধ্য সন্তান যে সন্তান তার মা বাবার ন্যায্য নির্দেশকে অমান্য করে লঙ্ঘন করে পাত্তা দেয় না মানে না এই সন্তানের জন্য জান্নাত নিষেধ সে যত করুক করুক সে যত যত ভালো কাজ নামাজ কালাম পড়ুক কপালে দাগ ফেলে দেখ কোনো ফায়দা নাই তার জান্নাতে যাওয়ার সুযোগ নাই যদি সে কি করে মা বাবার নির্দেশকে লঙ্ঘন করে আল্লাহ এবং তার রসুলের নির্দেশের পরেই আল্লাহর জমিনে যদি কারণ নির্দেশ মানা জরুরি হয় বাধ্যতামূলক হয় তিনি হলেন কে মা এবং বাবা যদি তারা আল্লাহ নির্দেশের বাইরে কিছু করতে বলে অন্যায় করতে বলে তাহলে সেটা মানা যাবে না অযৌক্তিক কিছু করতে বললো সেটা মানা যাবে না কিন্তু যুক্তিসঙ্গত যত নির্দেশ করবে সেটা আপনাকে মানতে হবে আর যদি সেটা মানা আপনার জন্য অসম্ভব হয় আপনার সাধ্যের বাইরে কোনো কিছু নির্দেশ করে তাহলে তো আর আপনার কিছু করার নাই তবে কোনো অবস্থাতে ব্যবহার খারাপ করা যাবে না মা বাবার সাথে যারা সম্পর্ক নষ্ট করে তারা জান্নাতে যেতে পারে না মুসাদা কাহাক বিষয়ে আদিস রয়েছে নাম্বার পাঁচ মুসলমান হয়েও যারা জান্নাতে যেতে পারবে না তাদের ভিতরে পাঁচ নম্বর ব্যক্তি হলো ভাই অশ্লীল ভাষায় কথা বলেছে গালি গালাজ করে যে কথায় কথায় আজে বাজে মন্তব্য করে এবং উগ্র মেজাজি মানুষকে সব সময় দমায় রাখার চেষ্টা করে দাবায় রাখার চেষ্টা করে কখনো মানুষকে পাত্তা দেনা না সাইড দেয় না সবসময় সেই উপরে থাকার চেষ্টা করে গোয়ার কিসিমের লোক যেটাকে বলা হয় স্পষ্টভাবে হাদিসের ভিতরে এসছে যে এই শ্রেণীর লোক কি করবে না জান্নাতে যাবে না হাদিস রয়েছে যারা যাবে না সেই লোকদের মধ্যে থেকে নম্বর হলেন সেই সমস্ত শাসকেরা সেই সমস্ত নেতারা যারা তাদের প্রজাদেরকে যারা তাদের অধীনস্থ লোকদেরকে ধোকা দেয় আজ দুনিয়ার কয়জন শাসক এর থেকে বাঁচতে পারবে সেটা আল্লাহ ভালো জানেন বলেন একটা করেন আরেকটা একটা নির্বাচনের আগে ওয়াদা করেন একটা ধোকা দেন পরে আর সেটা পালন করেন না তো সে সমস্ত শাসকেরা যারা তাদের প্রজাদেরকে অধীনস্থদেরকে ধোকা দেয় তারাও জান্নাতে প্রবেশ করতে পারবে না রয়েছে সাত নম্বর মুসলমান সে হল অন্যের সম্পদ যে আত্মসাত করে প্রথম শ্রেণীটা ছিল যে হারাম মাল বক্ষণকারী সেটা আল্লাহর হক নষ্ট করে হতে পারে আর এই সাত নম্বর পয়েন্টটা হলো যে কোনো মানুষের হক আপনি নষ্ট করে টাকা কামাই করলেন যেভাবেই হোক সেটা ধোকা দিয়ে হোক প্রতারণা করা হোক হাওলা নিয়ে আটকায় দিয়ে হোক চান্সে চুরি করে হোক অথবা চিটারি করি হোক যেই কোনোভাবে অন্যের সম্পদ যদি আত্মসাত করেন গায়ের জোরে বা বুদ্ধির জোরে আর করে সেটা আপনি দহল করে ফেলেন তো মনে রাখবেন এই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই নাম্বার আট উপকার করেও যে ব্যক্তি খোটা দেয় কাউকে উপকার করছে করে কি করে খোটা দেয় এই ব্যক্তি জান্নাতে যাবে না পানকারী ব্যক্তির কথাও আসে সুনান যে উপকার করে কাউকে খোটা দিলেন উপকার করছেন জীবনে কোনোদিন বলতে পারবেন আমি তোমার জন্য করছি তাহলে আল্লাহ না উপরন্ত শাস্তি হিসাবে জান্নাতেও আপনার প্রবেশের সুযোগ থাকবে না সাবধান কারোর জন্য কিছু করেছেন জীবনে মুখের বাহির সেটা কোনোদিন দিন করা যাবে না আর যদি করছেন তাহলে এই উপকার করার চাইতে না করা আপনার জন্য ভালো ছিল কারণ না করলে আপনি কোনো গুণাগার হতেন না কিন্তু করার কারণে করে খোটা দেওয়ার কারণে আপনি জাহান নামি হচ্ছেন গুণাগার করছেন আল্লাহ আমাদেরকে হেফাজত করুন নাম্বার যে ব্যক্তি এর কথা ওর কাছে লাগায় ওর কথা এর কাছে লাগায় সবার কাছে ভালো থাকার চেষ্টা করে মুনাফেক কিসিমের লোক এরা সমাজের সমস্ত ঝগড়া ফাসাদ লাগানোর ক্ষেত্রে মূল ভূমিকা রাখে আল্লাহ মাফ করুন এই চরিত্র আমাদের অনেকের ভেতরেই কম বেশ আছে এই চগলখোর লোক জান্নাতে প্রবেশ করবে না অন্যের পিতাকে যে নিজের পিতা বলে পরিচয় দেয় অনেক পালক পুত্র আছে নিজের জন্মদাতা বাবাকে বাবা হিসাবে পরিচয় দেয় না যে লালন পালন করে তাকে বাবা হিসাবে পরিচয় দেয় তো অন্যের পিতাকে যদি নিজের পিতা হিসাবে পরিচয় দেয় এই ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে না